নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
পূর্ব-পশ্চিম করিডোর কি? উত্তর ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলকে 4 ও 6 লেনের জাতীয় সড়ক পথ দ্বারা নিবিড়ভাবে সংযুক্ত করার যে পরিকল্পনা গ্রহণ করা হয় তাকে পূর্ব-পশ্চিম করিডোর বলে। পূর্ব ও পশ্চিম ভারতের মধ্যে আর্থসামাজিক মেলবন্ধন ঘটাতে পূর্ব-পশ্চিম করিডোরগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্যোক্তা NHAI বা National Highway Authority of India এর দ্বিতীয় পর্যায়ে এই প্রকল্প রূপায়ণের উদ্যোগ নেয়। বিস্তার: এটি পূর্ব অসমের শিলচর থেকে পশ্চিমে গুজরাটের পোরবন্দর পর্যন্ত বিস্তৃত। দৈর্ঘ্য: এই জাতীয় পথের দৈর্ঘ্য প্রায় 3300 কিমি বা 2100 মাইল। এটি NH 27 নামে পরিচিত। সংযোগকারী রাজপথ NH 14, 15, 25, 28, 31, 36, 37, 41, 40, 54, 57, 76, 301, 317 এবং NH 8B।